বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক উত্তরণ সিটির একদম পাশের কোনো একটা জমিতে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা হবে। তো আমি যদি একটু আপনাদেরকে ধরে ধরে দেখাই, আমার পিছনে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, ক্রয় সূত্রে এই জমির মালিক রেহানা গং, বায়না সূত্রে এই জমির মালিক হারুনুর রশিদ, মৌজা দৌড়, দাগ CS 277, RS 620, city জরিপ 1701, জমির পরিমাণ 10 কাঠা। নাম্বারটা দেওয়া আছে 01749841770। এখন প্রশ্ন হচ্ছে এই সাইনবোর্ডের তাহলে এটা কেন? প্রশ্নটা হচ্ছে এই কারণে, আর কাজটা হচ্ছে এই যে জমিটা আছে, এই জমিটা কিন্তু ফিল্ডে কিন্তু ঠিকই আছে। ভূমি অফিসের কিছু দুর্নীতিগ্রস্ত লোকের কারণে এই জমিটা কিন্তু বর্তমানে ডিজিটাল যুগে এসেও নাম খারিজটা কিন্তু কেটে নিয়ে গেছে অন্য আরেকটি লোক। এখন প্রশ্ন হচ্ছে, জমি একজনের কেটে নিয়ে যাচ্ছে আরেকজন, দেশে কি এটার কোনো বিচার ব্যবস্থা নেই? এটাই আমরা জানবো। আরো আমরা জানবো এই জমির যে মালিক তার কাছে পরিষ্কারভাবে যে আসলে জিনিসটা কিভাবে কিভাবে তারা দুর্নীতি গ্রস্ত হয়ে একজনের জমি আরেকজনের কাছে আরেকজনের নামে করে দেয়। এই জিনিসটা আমরা পুরো ডিটেলস আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা আমাদের সাথে থাকবেন।